হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, সবল আছো। আজকে কিন্তু খুবই একটা স্পেশাল জিনিস দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে হয় নাকি। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো, খুবই মজা লাগবে।
바람이 불어온 그 밤에 잊고 지냈던 조각들이 난 떠올라. 순간에 falling down 감추려 애썼던 마음 다.
তো দেখো সাড়ে ছটার সময় ঘুম থেকে সবাই উঠলাম, উঠেই দেখলাম বাইরে এখনও কুয়াশা। মাঝখানে কিন্তু বেশ কিছুদিন বেশ গরম পড়েছিল, তারপরে কিন্তু ঘুরে ফিরে আবার সেই ঠান্ডা। ভোরবেলার দিক বা সকালবেলার দিক কুয়াশা আর খুব ঠান্ডা থাকে। আর এই যে ডিমের ট্রে জ্বালিয়েছিলাম আগের দিন, মশার উৎপাতের জন্য এত মশা এইদিকে কি বলবো, তো ধোঁয়া করেছিলাম ডিমের ট্রে জ্বালিয়ে, সেটারই ছাই পড়ে আছে। সকালবেলা দেখছো কত নিস্তব্ধ, কত সুন্দর। গ্রামের মধ্যে এই জিনিসটা খুব ভালো লাগে, মানে চারিদিকে সবুজ সবুজ দেখতে পাবে, গাছপালা থাকবে, পাখির আওয়াজ থাকবে, তো এগুলো দারুণ লাগে। আর শহরের দিকে কিন্তু এইসব দেখতে পাওয়া যায় না। বাড়িতে যতটা না কাজ থাকে তার থেকে বেশি কাজ মনে হয় এই বাচ্চাগুলোর জন্যই আমাকে করতে হয়। দেখতে পাচ্ছ, মানে যতবার আমি ক্লিন করি পুরো বাড়িটা, ঠিক ঘুরে ফিরে আবার এতটাই নোংরা করে যে কি বলবো। মানে এক্ষুনি যদি বেডশিট চেঞ্জ করি বিছানার, আবার নোংরা করে ফেলে, আবার চেঞ্জ করতে হয়। এক্ষুনি যদি বাড়িটা পরিষ্কার করি, আবার নোংরা করে ফেলে, আবার আমাকে পরিষ্কার করতে হয়। তো এইসব চলতেই থাকে, মানে সারাদিন যে একটা কাজ কতবার করায় এই বাবুরা যে কি বলবো। দুই গামলা খেলনা দেখো চারিদিকে ছড়াছড়ি করে রেখেছে। আরও কিন্তু খেলনা আছে, ভেবো না এইটুকুই, বাট সেগুলো আমি বুদ্ধি করে সাইড করে রেখেছি, কারণ সেগুলো যদি থাকতো আরও বেশি নোংরা করতো আর ঘরটা গুছাতে অনেক অসুবিধা হতো। কারণ এই যে ঘরটা নোংরা দেখতে পেলে একটু আগে, এগুলো কিন্তু রোজকারই কাহিনী আমাদের ঘরে, ঠিক আছে? বাড়িতে বেবি থাকলে ঘরটা তো নোংরা হয়ই, তোমরা সবাই জানো। আর একটা কথা, মা হওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, তার সাথে সাথে মাতৃত্বটা অনেক সুন্দর। এর মধ্যে কিন্তু বিরক্তিভাবও থাকবে, ধৈর্য থাকবে, সব কিছু মানিয়ে নেওয়ার একটা বিবেচনা থাকবে, সব কিছু নিয়েই কিন্তু মাতৃত্ব, তাই না? এই যে বেবিরা এত জ্বালাচ্ছে, এত বদমাশি করছে, কিন্তু কাউকে মুখ ফুটে বলতে পারবো না যে বেবিদের জন্য আমি বিরক্তি হচ্ছি, তাই না? আরেকটা কথা আমি সবসময় ভাবি যে আমরাও হয়তো ছোটোবেলায় এইভাবেই মাদেরকে জ্বালিয়েছি, মারাও হয়তো এইভাবে বিরক্তিকর মানে হতো, বাট প্রকাশ করতে পারেনি কোনোদিনও। তবুও কিন্তু প্রত্যেকটা বেবির কাছে মারাই প্রিয় হয়ে ওঠে। সব কাজ কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো বাবু টিউশন থেকে এসে জাস্ট জলগুলো দিয়ে দিচ্ছিল। আগের দিনে যে তোমাদেরকে দেখালাম ডিমের ট্রের ছাইগুলো পড়েছিল, সেইগুলো একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার না করলে পরিষ্কার হয় না। সেই ধুলোগুলো কি বলতো বাড়িতেই আবার আসে সবার পায়ে পায়ে করে, তো সেই কারণে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আজকে একটা স্পেশাল জিনিস দেখেছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমাদের দ্বিতীয় তলা তোমরা তো আগেও দেখেছো, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। আর দ্বিতীয় তলা থেকে দেখো নিচের তলাগুলো এত সুন্দর দেখতে লাগছিলো যে কি বলবো। আর দ্বিতীয় তলাটা কিন্তু একটু নোংরা হয়ে গেছিলো, কারণ দেড় হপ্তাহ দু হপ্তাহ ছাড়া ছাড়া পরিষ্কার করা হয়, যেহেতু ব্যবহার করা হয়নি সেই কারণে। আর এখানে দেখো ঘুঘু পাখি কিন্তু আমাদের বাড়িতে বাসা বেঁধেছে। আমাকে দেখে যখন ঘুঘু পাখিটা পালিয়ে গেল, ঠিক তখন আমি লক্ষ্য করলাম কি দুটো ডিম পেড়েছে। মানে এত সুন্দর দৃশ্য, মানে গাছে দেখতে পাই যে পাখি বাসা বাঁধে ডিম পাড়ে, বাট ঘরের মধ্যে যেটা পারে সেটা হচ্ছে ফার্স্ট দেখলাম। এত সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার তো না করে পারলামই না, তাই শেয়ার করলাম। আর আগের দিন রাত্রেবেলা দেখো একটু জাস্ট আলপনা দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা হচ্ছে কালার দিয়েই করেছিলাম, রঙ্গোলি টাইপের আর কি। জবা ফুলগুলো এঁকেছি যতটা পারছি, কীরকম লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর এই যে রিং লাইট দেখতে পাচ্ছ, তো ভিডিও করতে একটু অসুবিধা হয়, তো সেই কারণে ভাই হচ্ছে অর্ডার করে আমাকে কিনে দিয়েছে এটা। মানে অনেক সুন্দর, তাই না? আর এর মধ্যে কিন্তু অনেক কিছু সিস্টেম আছে, তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। সিস্টেমগুলো অনেক সুন্দর সুন্দর, মানে অনেক ভালো, ঠিক আছে। আর এটা মিনিমাম ছশো টাকার কাছাকাছির মধ্যে চলে এসেছে। আর অনেক কিছু সিস্টেম আছে, তো যতটা পারছি দেখাচ্ছি আর কি। এই যে উপরে দেখতে পাচ্ছ, মানে লাইটটা আমি বেশি করে বাড়াতেও পারি আবার কমাতেও পারি। আর এর মধ্যে কিন্তু তিনটে কালার আছে, সাদা, একটু হলদে আর একটু তোমার নীলচে, ঠিক আছে। তো কীরকম লাগছে অবশ্যই এটাও বলবে কমেন্ট করে। আর আজকের ব্লগটা শেয়ার করার মেন যে উদ্দেশ্য বলতে পারো সেটা হচ্ছে এই যে পাখির বাসা, বাড়ির মধ্যে পাখির বাসা ডিম পেড়েছে, তো সেটা একদম অন্যরকম একটা অনুভূতি হয়েছে আমার, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে। আর আমি যতটা পারবো একদিন ছাড়া হোক দুদিন ছাড়া হোক ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর একটু ওয়েট করবে, ঠিক আছে? যারা যারা আমাকে সাপোর্ট করতে সেরকম সাপোর্ট করবে, আর একটু ধৈর্য ধরবে, ভিডিও আসতে একটু লেট হতে পারে। আর বাবু একটু পড়াশোনা করছিলো, তো এই সুন্দর জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, পিকচারগুলো তো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবে। আজকের এই মিনি ব্লগটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে? তো আজকের জন্য শুধু এইটুকুই থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।